এই রোদের মধ্যে আর কতক্ষণ দাঁড়ায় থাকবো, দেরিও হয়ে যাচ্ছে। এই তো একটা গাড়ি আসতেছে। এই মামা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাবো আমি।
মামা কই যাইবেন?
মামা আমি সামনে কামার গন্যেই যাব।
হ্যাঁ মামা যাবো, আসেন।
আচ্ছা তা আপনি আমারে কামার গন্যে লাভাই দিলে কত টাকা ভাড়া নেবেন?
মামা আপনি একা যাইবেন না রাস্তা থেকে আরো লোক উঠাবো?
না মামা, গেলে আমি একাই যাব। আমার কাছে মামার ব্যবসার টাকা পয়সা আছে তো অনেকগুলা, এই টাকা পয়সাগুলো মামার কাছে পৌঁছায় দিতে হবে। আর এখন তো রাস্তার লোকজন ভালো হয় না, আপনি রাস্তা থেকে কোনো লোকজন উঠাইতে পারবেন না।
আচ্ছা মামা আমি আপনাকে একাই নিয়ে যাব, রাস্তা থেকে কোনো লোকজন উঠাবো না, কিন্তু আমার ভাড়া চারশো টাকা দেওয়া লাগবে।
আচ্ছা মামা ঠিক আছে, আমি আপনার ভাড়া চারশো টাকায় দেবো, কোনো লোক উঠাবেন না।
আচ্ছা মামা ওঠেন।
ঠিক আছে মামা, আপনি একটু তাড়াতাড়ি গাড়ি চালায়েন। আচ্ছা মামা একটু তাড়াতাড়ি গাড়ি চালান, এইভাবে আস্তে গাড়ি চালাই গেলে কি হবে? আমার জন্য ওইদিকে লোকজন অপেক্ষা করতেছে।
আরে ভাই এত তাড়াহুড়ো করলে হবে? আর আমার গাড়ি চালানো আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি এসে গাড়ি চালান, আমি আপনার জায়গায় বসি।
আরে ভাই আপনি এত বেশি কথা কন কি জন্যে? আপনি আপনার মতন সুন্দর করে গাড়ি চালাই যান একটু তাড়াতাড়ি।
আরে ভাই আমি যাচ্ছি তো, আমি তো বসে নাই। আর এত গরম দিচ্ছেন কেন? আমিও তো মানুষ।
ও ভাই আপনার গরম কই দিচ্ছি, আমি তো আপনাকে বললাম যে আমার কাছে অনেকগুলা টাকা রয়েছে, এই জন্যই তো একটু তাড়াতাড়ি যাইতে বলতেছি। আপনি ভাই ভালোভাবে গাড়িটা একটু চালান।
হ্যাঁ ভাই যাচ্ছি। আর একটা কথা বলবো আপনারে?
আচ্ছা ভাই কি বলবেন বলেন, এমনিতে আমার মনের মধ্যে ভয় করতেছে, তাড়াতাড়ি বলেন।
ভাই পুরো গাড়িটাই তো ফাঁকা যাচ্ছে, আর সামনে আমার এক ভাই দাঁড়ায় আছে, আর আপনি যেখানে যাবেন সেও সেখানে যাবে। আর আপনি যদি বলতেন তাহলে তাকে উঠে নিতাম।
ভাই আমি গাড়িতে উঠার আগেই তো বললাম আমি একা যাব, যার কারণে আপনার ন্যায্য ভাড়ার থেকে আরো ভাড়া বেশি দিছি। এখন আপনি আপনার ভাইয়ের কথা বলতেছেন মাঝ রাস্তায় এসে, তা কি আর করা, নেন আপনার ভাইরে একটু উঠাই নেন, কিন্তু আপনার ভাই শেষ, আর কিন্তু কাউরে উঠাইতে পারবেন না।
আচ্ছা ভাই ঠিক আছে, ও সামনে দাঁড়ায় আছে, আমি সামনে থেকে উঠাই নিচ্ছি।
আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দেখ ভাই আমি এখানে দাঁড়া।
এই যে এ আমার ভাই, এরে আমি একটু উঠাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আপনার ভাইরে উঠান, আর যেন কাউকে উঠায়েন না। আমি আপনাকে আগে থেকেই বললাম যে কাউকে উঠাবেন না, তারপরেও উঠাচ্ছেন।
এই ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
আল্লাহ ভালো জানে আজকে আমার কপালে কি আছে, লোকটারে তো ভালো মনে হচ্ছে না।
ভাই রাগ টাগ করলেন নাকি? আমার বাইরে উঠালাম তাই?
না ভাই আমি রাগ করিনি, আপনি আপনার ভাইরে উঠাইছেন ভালো কথা, আর যেন কাউকে উঠায়েন না।
আরে ভাই রাগ করবেন কেন? আর পুরো গাড়িটা তো ফাঁকাই যাচ্ছে, আর আমি তো ফিরে যাচ্ছি না, আমি তো গাড়ি ভাড়া দিয়েই যাবানে।
আরে ভাই আমি টাকা বেশি দিয়ে গাড়ি ভাড়া করেছি আমি একা যাওয়ার জন্য, লোক নেয়ার জন্য না। আমি যে আপনারে গাড়িতে উঠাইছি এইটা আপনার সৌভাগ্য।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি বিষয়টা বুঝতে পারিনি। আর ভাই আমি আপনাকে একটা কথা বলি, সামনে আমার একটা বন্ধু রয়েছে, আর এক জায়গায় যাইতে একা একা ভালো লাগে, আমার সাথে আমার বন্ধু গেলে ভালো লাগতো। তা আপনি যদি বলতেন তাহলে ওরা আমি উঠাই নিতাম।
আরে ভাই আপনারা কি পাইছেন? একবার উনি উনার লোক উঠাচ্ছে, এখন আপনি আবার আপনার লোক উঠাতে চাচ্ছেন, মানে কি আপনারা আমারে পাগল পাইছেন?
আরে ভাই আপনারে পাগল কেন পাবো? আর একটা মানুষ বিপদে পড়লে তাকে উদ্ধার করাই তো আর একটা মানুষের কাজ। আর আপনি যদি আজকে বিপদে পড়তেন তা আপনাকে কেউ সাহায্য করতো না?
ভাই আপনারা আমারে কি পাইছেন আমি তো এটাই বুঝতেছি না। আর ড্রাইভার ভাই আপনি একটু তাড়াতাড়ি গাড়ি চালান, আর আপনার লোক যেখানে আছে সেখানে দাঁড়ায় আপনার লোকটার একটু তাড়াতাড়ি উঠাই নিয়েন, আর যেন কোনো জায়গায় দাঁড়ায়েন না।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার বন্ধু বেশি দূরে না, ওই যে দাঁড়ায় আছে, ওখানে যে আমার বন্ধুকে নিয়ে চলে যাবান, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি বুঝতে পারছি, আপনি আপনার বন্ধুরে উঠান। আর ড্রাইভার সাহেব আর যেন কোনো জায়গায় দাঁড়ায়েন না, আপনি একটু শর্টকাটে তাড়াতাড়ি যান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই তো। কিরে ভাই আসতে এত দেরি করলি কেন?
আরে এত কথা বলিস না, বাইরে তাড়া আছে, তুই তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা উঠতেছি, দেই সরে যা।
আল্লাহ এ করে কেন? কি হয়েছে ভাই, আপনারা এমন করতেছেন কেন আমার সাথে? কি সমস্যা?
এই কি এস তুই বুঝতে পারতেছিস না? এতক্ষণ তোর অনেক কথা শুনছি, এখন আমরা কি করি তুই তাকায় তাকায় দেখ।
আরে এর সাথে এত কিসের কথা রে, তাড়াতাড়ি পাগল ছাগল মাইরে এর কাছে যা কিছু আছে তাই নিয়ে বিদায় কর।
আরে ভাই বুঝলাম না, আমি আপনাদের উপকার করে কি বিপদে পড়ে গেছি? এই জন্যই মানুষ বলে যে পর উপকার করতে হয় না, পর উপকার করলেই নিজেরই বিপদ হয়।
এ এত বেশি কথা কস কেন? কথা বেশি করলি কান মুখ গরম করে ছেড়ে দিবানে।
এই পিছনে কি হচ্ছে রে? ও কিছু বোঝে না, ওরে দুই একটা গুঁতো মারে বুঝাই দে।
আরে ভাই আপনারা তো বোঝা লাগবে না, আপনি সামনে তাকায় গাড়ি চালায় যান, ব্যাপারটা আমি দেখতেছি।
এই তাহলে ব্যাপারটা তোরা পিছন থেকেই দেখ, আর আমি সুন্দর করে গাড়ি চালাই যাই।
ভাই আপনি সুন্দর মতো গাড়ি চালাই যান, একে কিভাবে সাইস্তা করতে হয় আমাদের জানা আছে। এই এর কাছে যা কিছু আছে নিয়ে দিন তাড়াতাড়ি,
ভাই আমার কাছ থেকে আপনারা কিছু নিয়েন না।
এই তাড়াতাড়ি ঘড়ি খোল।
কোনো কিছু যেন বাদ রাখিস নে, ভালো করে দেখ।
এই মানি ব্যাগ করে। এই এর কাছ থেকে তো সবকিছু তো নিয়ে নিছি, আর কিছু তো নেই, তা এর এখন কি করব?
ভাই আমার সাথে আপনারা এরকম করেন না, দেখেন আমার তো আমারে দিয়ে দেন, আমি অনেক গরিব মানুষ, এই টাকা পয়সা নিয়ে আমি আমার মামার কাছে যাচ্ছিলাম।
আরে এ তো শালা বেশি কথা বলে, এর এখন ফেলাসনি কেন তোরা? এই কি রে?
ভাই আপনি আগে একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়ান, এরে কি করতে হয় তারপর আমি একাই বুঝতেছি। ভাই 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 এখানেই দাঁড়া, এখানে কোনো লোকজন নেই, এখানে এর ফেলাই দি। এই ধর ধর ধর, এর পা ধর, তুই আমি এর হাত ধরি, ধরে তাড়াতাড়ি এখানে ফেলা
এ আমি পা ধরেছি, তুই তাড়াতাড়ি লোক আসার আগে এখানে ফেলা।
ফেলা, তুই আগে গাড়িতে ওঠ। ভাই তাড়াতাড়ি আনতে চল, তাড়াতাড়ি কাইটে উঠি আনতে।
বিপদ কার কখন আসে সেটা কেউই বলতে পারে না, এই জন্য রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানেই করবেন। কার মনে কি আছে সেটা বোঝার ক্ষমতা আমার আপনার নেই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।